আমরা বয়ে রয়েছি সাপ শুয়োরের মতন এই গাছের তলে চেয়ার ফাইতা, ওরা আমরা চেয়ার ফাইতা দিছে। এবার আত্মীয় স্বজনের বাড়ি ওই গাড়ি পার্কিংয়ে যাইতে আছে, পার্কিংয়ে যাইতেছে না ডাম্পিংয়ে যাইতে আছে আল্লাহ জানে। গ্রামের এমন মেঠো পথ ধরে কত বছর হাঁটি না, শৈশবের স্মৃতি আসলে খুবই ভালো লাগে যে হাঁস, হ্যাঁ পুকুর পাড়ে হাঁস। তো আমরা কথা ছিল শিমপুর গ্রামে আমু, এখন শিমপুর গ্রামে আসছি। এটা হলো শিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাথে হইলো এটা তো পুরোটাই প্রাথমিক বিদ্যালয় না, ওটা হাই স্কুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে এটা হাই স্কুল। আর আমরা দাওয়াত দিছে, আপনারা তো চিনেন মামুন ভাই, মামুন ভাইয়ের বাসাত বেড়াইতে আইছি। ওয়ালাইকুম আসসালাম। আর আপনারা শিমপুরের সৌন্দর্যটা দেখাবো। শিমপুরের এই রাস্তাটিতে অনেক আমি সাইকেল চালাইছি, এটা সম্ভবত দুই হাজার চার পাঁচ সালে। এরপরে কিছুদিন আগে একবার আইছিলাম, আর আজকে এলাম। মোটামুটি সুন্দর, খুব সুন্দর একটা গ্রাম। আর তখন অবশ্য এই এলাকায় প্রত্যেকটা রাস্তা পিচ ঢালা রাস্তা, সুন্দর রাস্তা আছিল। এখন রাস্তাটি আসলে নষ্ট হয়ে গেছে, সম্ভবত খুব একটা কাজ করানো হয় নাই। যাই হোক, দেখতে থাকেন। গাড়ি পার্কিংয়ে যাইতে আছে, পার্কিংয়ে যাইতেছে না ডাম্পিংয়ে যাইতে আছে আল্লাহ জানে। যাক, মামুন ভাই রাস্তা দেখাই দিছে, আমরা গাড়ি পার্কিং করতে আছি। এখন পার্কিং হইলেও আছি, ডাম্পিং হইলেও আছি, ডাম্পিং হইলেও আছি। গ্রামের এমন মেঠো পথ ধরে কত বছর হাঁটি না, শৈশবের স্মৃতি আসলে খুবই ভালো লাগে যে হাঁস, হ্যাঁ পুকুর পাড়ে হাঁস, হাঁস চড়তেছে এগুলি। হ্যাঁ, এই ঘ্রাণ, গ্রামের বিভিন্ন জিনিসের ঘ্রাণ, মাটির ঘ্রাণ অনেক মিস করে। যাইতেছি এই জাম খাইতাম বললে জাম গাছের তলে জাম পারবো মামুন ভাই, ইনশাআল্লাহ পুরাটাই আপনারা দেখামো জাম কেমনে পারে। মামুন ভাই মানুষের উড়ান দিয়া যে লয়ে যেতে আছেন, তারা আবার আমরা আপনারা বকাঝকা করবো নি? আচ্ছা, এই হলো জাম গাছ, এটার ভিতরে উঠবো, জাম পারবো, ভর্তা বানাইবো, আমরা খাই। দেখেন একেবারে সবুজ শ্যামল গ্রাম। উঠতে লাইতেছে দাবাটা গুদগুদাইয়া। আমরা বয়ে রয়েছি সাপ শুয়োরের মতন এই গাছের তলে চেয়ার ফাইতা, ওরা আমরা চেয়ার ফাইতা দিছে। এবার আত্মীয় স্বজনের বাড়ি ওই হেবড়া উঠতে রয়েছে গাছ, দেখাইতাম তো পারতাছি না, অনেক দূরে এই জাম গাছ। জামের ফুটলা লইয়া মামুন ভাই আইয়া পড়ছে। ভাই জামটি আমার কাছে দিয়েন, হ্যাঁ না ফুটলাটা আমার কাছে দিয়েন। জামটি মামুন ভাইয়ে ফাইরা দেওয়ানে মানে আমরা এখন খাইতে একটু আরাম হইব, কিন্তু যদি নিজে ফাইরা খাওয়ান লাগলো তাহলে আজকে কি অবস্থা হইল। আসলে যারা কৃষক তারা যে খাবারগুলি আমরা লেগা রেডি করে লইয়ে যায়, অনেক পরিশ্রম করে। আসলে আসলে তারা পরিশ্রম অনুযায়ী যে পারিশ্রমিকটা পায় না। এই জন্য কোনো কৃষকের কাছ থেকে কোনো ফল কোনো ফসল যদি কিনেন, একটু পয়সা দিয়ে হইলেও একটু বেশি দিয়ে হইলেও কিনবেন, তাহলে তারা অর্গানিক জিনিসটা আপনারা খাওয়াইব। আর কৃষকরা চাষ করতে ফসল, তারপরে ফল মূল এগুলি চাষ করতে, শাকসবজি এগুলি চাষ করতে উৎসাহিত হইব। জাম লইয়া তো আমরা বারো জিজ্ঞেস আছি এখন মামুন ভাইয়ের বাসার থেকে। এরপরে সাগর ভাইয়ের একটু অবস্থা খারাপ, যদি ভালো দেখি অবস্থা তাহলে আবার জলার দিকে যাবো। যে জলাটা এর আগেও আমি আপনারা ড্রোন আপনারা ড্রোন দিয়ে দেখাইছি, এখন আজকে আর ড্রোন আনি নাই, তবে এটা দিয়েই দেখানোর চেষ্টা করবো আর কি। আমরা জাম সংগ্রহ করা শেষ, সবাই এখন আমরা বিদায় দিতে আইছে, জেগে আছি। এই হইলো মামুন ভাই, আর গাড়িতে তো আছে আমরা সাগর ভাই আর আরেকজন, এই যে সবাই এখানে। যাক, তো আজকের ভিডিও পর্যন্ত, ভবিষ্যতে আপনার লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।